লোকসভা ভোটের মাঝেই বেনজির ঘটনা পশ্চিমবঙ্গে। রাজ্যপালের বিরুদ্ধে দুবার শ্লীলতাহানির অভিযোগ তুললেন রাজভবনেরই এক অস্থায়ী মহিলা কর্মী। দু হাজার উনিশ সাল থেকে রাজভবনে কর্মরত তিনি। দু হাজার বাইশ সালে রাজ্যপাল হিসাবে দায়িত্ব গ্রহণ করেন CV Ananda Bose.
Whatever support of by way of reinforcement is required by the National Disaster Management Authority will be provided.
রাজভবনে দুই মাসে দুবার তাকে শ্লীলতাহানি করা হয়েছে।
Talks have taken place.
এমনকি রাজ্যপালের তির্যক দৃষ্টির শিকারও হতে হয়েছে বলে হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করেছেন ওই মহিলা। যদিও রাজ্যপাল CV আনন্দ বোস একে সম্পূর্ণ সাজানো গল্প বলে জানিয়েছেন।
By the National Management Authority
পাশাপাশি তিনি এও বলেছেন, নির্বাচনী ফায়দা লুটতেই সুপরিকল্পিতভাবে তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে।
talks have taken Same happen cooperate with the national parallel government.
অবশ্য এই ঘটনার পরেই রাস্তায় নেমেছে তৃণমূল শিবির। প্রতিবাদ জানিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য, শশী Panja,
All those who are concerned about it, I have been.
Sayani Ghosh, lovely Maitra. এদিকে বৃহস্পতিবার রাজভবনে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ঘটনার উল্লেখ করে এবার রায়নার সভা থেকে রাজ্যপালকে কড়া ভাষায় আক্রমণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালি নিয়ে নানা রকমভাবে সন্দেশ দিয়ে বেড়াচ্ছেন, রাজভবনের কর্মীদের সঙ্গে কি করছেন রাজ্যপাল? রাজভবনের কর্মীকে দুবার শ্লীলতাহানি করেছেন, তার কাছেও আরও অভিযোগ আসছে। মেয়েটির কান্নার ভিডিও দেখেছেন তিনি। যে রাজভবনে রাতে থেকেই এলেন সেখানে শ্লীলতাহানির অভিযোগ, মোদীকেও ধিক্কার মুখ্যমন্ত্রীর।
যখন মহিলারা অসম্মানিত হয়, আমি যদি ছোট্ট একটা কোয়েশ্চেন করি, সন্দেশখালি নিয়ে সন্দেশ দিয়ে বেড়াচ্ছেন, আমি সন্দেশখালিতে এমন কোনো ঘটনা ঘটতে দিইনি। ওদের জমি জমা নিয়ে কিছু প্রবলেম ছিল, আমরাই অফিসার পাঠিয়ে সেগুলোকে সলভ করে দিয়েছি। আর আপনি কি করছেন? গতকালও একটা ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করত পিপিএক্সেতে, তার সাথে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়? আপনি আমায় কালকেও বলে পাঠিয়েছেন, আমার মন্ত্রী কেন আপনাকে সব বলেছে। শুনে রাখুন, আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। সন্দেশখালি বলবার আগে আগে রাজ্যপাল কেন কেন তার কাজের মেয়েকে, কেন তার ঘরে কাজ করে বলে মেদিনীপুর পূর্বের একটি মেয়েকে একবার নয় পরপর দুবার মলেস্টেশন করেছেন। আমি তো তার কান্না দেখলাম, আমার কাছে ভিডিও এসছে, আমি পুরো মন দিয়ে দেখেছি।
সেখানেই তো আপনি কাল থেকে এলেন, কই একটা কথা মুখ দিয়ে তো বললেন না। আপনার লোকজনেরও তো তখন ছিল যখন মেয়েটা কেঁদে বেরোচ্ছিল, বলেছে আর আমি রাজভবনে চাকরি করতে যাব না, ভয় পাচ্ছে কখন যখন তখন ডেকে খারাপ ব্যবহার করবে, অসম্মান করবে। আর আপনি মা বোনেদের নিয়ে কথা বলেন, আপনার লজ্জা নেই? আপনার তো দাঁতের পাটিটাই খুলে যাওয়া উচিত মিথ্যে কথা বলার জন্য, মাড়ি থাকা উচিত না দাঁতের। দুই বলে কিনা তৃণমূল দুর্নীতিবাজ, তাই ওনারা কাজ করবে। আরে তৃণমূল তো তোদের দুর্নীতির কাছে চুনোপুটি, জানেই না কিছু। পঞ্চায়েত এলাকায় কে কোথায় কি করেছে সব পঞ্চায়েত আমাদের নয়, এবং আমরা মনে রাখবেন পঞ্চায়েতের সব দায়িত্ব আমাদের উপর থাকে না। যখন খবর পাই আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিই, এবং আপনারা নিজেরাও চেস করেন। তৃণমূল তো চুনোপুটুও নয়, দুর্নীতি কি করে করতে হয় তার মাস্টার মাইন্ড হচ্ছেন মধু আর বিধু।
রাজ্যপালের বিরুদ্ধে এমন হাজারো অভিযোগ তার কাছে এসেছে, কিন্তু এতদিন তিনি মুখ খোলেননি বলেও জানিয়েছেন বাংলার প্রশাসনিক প্রধান।
মাস্টার মাইন্ড মানে বুঝতে পারছেন তো, পুরো মাথা ভাজপা ওয়াশিং মেশিন,
পূর্ব মেদিনীপুরে বসবাসকারী মেয়েটির কাজের প্রত্যাশায় রাজভবনে এলে তার সঙ্গে এরকম জঘন্য ব্যবহার করেন রাজ্যপাল।
সব চোর ডাকাত মাফিয়া ওয়াশিং মেশিনে ঢুকে দিচ্ছে, আর ঢুকে গিয়ে ঢুকিয়ে দিচ্ছে, আর যেই ঢুকিয়ে গিয়ে বেরিয়ে আসছে কালোটা সাদা হয়ে যাচ্ছে।
এই ঘটনার চরম নিন্দা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Report Oneindia Bangla.